নিজের শ্বশুর বাড়িতে চুরি করতে এসে ধরা খেয়ে উদম কেলানি খেলো জামাই। জামাই গরু চোর, গ্যাস সিলিন্ডার চোর, তাও আবার।
মা, দেখ কাই হচ্ছে।
মা!
I I I I ছোট লোকের বাচ্চা, তো কম নাই এই ছোট লোকের বাচ্চা ধরিয়ে মোর বাড়ি আসবো না। এ জামাই, এ জামাই, এ চোরের ঢক দেখা যায়।
মা, আমার গরিব হওয়ার পাই কিন্তু চোর না হই। সঙ্গে এর জন্য কথা আসিম না শ্বশুর বাড়ি আর নিয়ে অপমান।
জামাই তো চোখে চোখে রাখা খাবে, দেখিয়েই মনে হচ্ছে চোর। কি আমার জামাই, তোমরা হাগি যাচ্ছেন, মোক কয়াচ্ছেন, তোমরা হাগো মুই দেখি।
ওই তোর মা কি আমাকে হাগিরও দিবি না নাকি? কি শুরু করছে তোর মা?
মা, এলে তুই কি শুরু করছিস? হ্যাঁ, জানিস তো জামের মতো ভাল মানসি নাই।
ওই তুই চুপ করে থাক, এটা জামাই চোরের ঢক দেখতে খবর সবর দেখিস।
A few moments later.
শালার একটা গোয়েন্দা শাশুড়ি রে, একটা যে জিনিস হাতাবো তার কোনো সুবিধা নাই। উরি কি জিনিস মাইরি।
ওই চোর জামাই, তুই কি আমার বাড়ি সোনাগুলো চোর করে যাচ্ছিস? মাই,
কি হল মা, কি হল?
থাকিম না মুই এই বাড়ি, মুখে বাবা খালি চোর করে অপমান করেন।
চোরের মার বড় গালা, তুই বলে বাড়ির জামাই, তুই আর ঘর থেকে ঘুমটি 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 বের ধরছিস, শালার ঘর ঘুমটে জামাই করে গেল না। ওই ওই তুই করে গেল, আই বিরা আই বিরা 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 মোর বাড়ি থেকে যাও।
চল বাড়ি চল, আজি আজি কালি বিকেল উঠে যদি খেয়ে বাড়ি নাই যান দেখি না।
চোর একটা বাড়ি হচ্ছে চোর। তোক যে খবরটা ইনস্টাগ্রামত পাঠালুম, কলুম যে জামাইলে চোর বেড়াইছে, আর তুই টটাও টটাও করে পাড়াখান বেরিয়ে যাচ্ছিস, বাড়িতে একটা চোর আসছে তুই জানিস না?
চোর গোটে মা, বাড়িতে তো জাম্বু হচ্ছে।
হোটাই চোর, তোর জাম্বুটা চোখে চোখে রাখে, না হলে সবকিছু পাচার করে নিয়ে চলে যাবে, তারপরে কাঁচা কলার না মাথাটা খাইস।
অনেক অপমান করছেন, পরে কি হবে দেখা যাবে। শালা দুই হাজার তো হবে, মোর এক মাসের সংসার তো চলবে। বৌদি করে গেলে তাড়াতাড়ি বিড়ে তোর জামাই গ্যাস নিয়ে গেল।
কি গ্যাস ট্যাস নিয়ে পালাইছে? মাই বাউ,
কি হলো মা?
কি হয়েছে মা, কি হয়েছে?
কি হয়েছে তোর কম নাই? উনার চোখে চোখে রাখবো সারাদিন নিনজাক, সারাদিন নিনজাক না গেল মোর জিনিস পাতিলে মারে। ওই হারামজাদা জামাই, মোর জিনিসটা দিয়ে যা। তো হাজার বার কসম বলে পুঁটি মাছ ধরিস না মাগো, বোয়াল মাছ ধরিস, আর তুই একটা চোরক ধরছিস। আর তুই চোরের জন্য এত জানতো না মারে, মোর জিনিসটা গেল মারে।